আসসালামু আলাইকুম। বিগত দিন ধরে আমাদের 12 নং দড়িচর খাজুরিয়া ইউনিয়নের মাদ্রাসাটা নিয়ে দুই ইউনিয়নের ভিতরে এখন একটা দ্বন্দ্ব চলতেছে। বিষয়টা হচ্ছে যে জমির বিষয়, যে কোন প্লেসে নিলে ভালো হবে, এবং প্লাস অনেকে প্রশ্ন করতেছেন যে ছাত্রছাত্রীরা কিভাবে ওইখানে যাবে। আমি তাদেরকে দেখাতে চাচ্ছি যে এটা, এই যে এই পাশটা যেটা দেখতেছেন, এই পাশটা যেটা দেখতেছেন এটা জয়নগর, প্লাস আমাদের এই থেকে এগুলো সব দড়িচর খাজুরিয়া। আমরা এই দুই ভূখণ্ডের মাঝ বরাবর, ঠিক আছে, মাঝ বরাবর এই যে একটা ভিটির মতো দেখতেছেন, আমরা এখানে মাদ্রাসা স্থাপনের জন্য করতেছি। এবং প্লাস আমাদের এই যে মাদ্রাসার নেওয়ার জন্য, আমাদের মাদ্রাসায় যাওয়া আসার জন্য এই যে 8 হাত প্রশস্ত একটা রাস্তা তৈরি করতেছি, যেটা এখান থেকে এই যে আমাদের এই দইসার খাজুরিয়ার 1 নং ওয়ার্ডের ওখান থেকে শুরু করে প্লাস নতুন যে একটা রাস্তা হয়েছে ভেরিবাদ, তুলাতলির বাজারের রাস্তা, যেটা ভেরিবাদ, ওইটার সাথে সংযোগের একটা ইয়ে করতেছি। আমাদের ওই পাশের যে ওই রাস্তার অপর পাশ, ওখানে মাঝখানে এখন আপাতত মানুষের ফসল নষ্ট যাতে না হয় এই বিষয়ে চিন্তা করে মাঝখানে রাস্তাটা আর কাটা হয় নাই। প্লাস যখন আমরা মাদ্রাসা এখানে নিয়ে আসবো তখন এই রাস্তাটা সম্পূর্ণভাবে করে দেওয়া হবে। এখানে এই যে 15 নং জয়নগর ইউনিয়নের ছাত্রছাত্রীদের আসতে কোনো অসুবিধা হবে না। এখানে ছাত্রছাত্রীরা দোনো পাশ দিয়ে আসতে পারবে। এই পাশটা দিয়ে তুলাতুলির ওই পাশের যত মানে ওই পাশের যত পোলাপান আছে তারা সকলে এইখান দিয়ে আসতে পারবে। এখান দিয়ে এসে এখানে মাদ্রাসা তৈরি হবে, এখানে তারা ক্লাস করবে। মাদ্রাসার বাজার, তারপরে যে চুনারচর বাজারের এদিকে যত পোলাপান ছাত্রছাত্রী আছে তারা এই পাশটা দিয়ে সুন্দর রোড আছে, তারা এখান দিয়ে আসবে। প্লাস আমাদের 12 নং দড়িচর খাজুরিয়া ইউনিয়নের এই পাশের সকল ছাত্র ছাত্রী আছে তারা সকলে এইখান দিয়ে এসে এখানে মাদ্রাসা হবে, এখানে ক্লাস করবে। আর এই দিকের যারা আছে তারা এই দিক দিয়ে আইসা এখানে আসবে। এখন আমাদের এই স্থানটা নাকি তাদেরকে কোনো বিলেই পছন্দ হচ্ছে না। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আমাদের এই স্থানটা কি আদৌ কি খারাপ? তারা যে আমাদেরকে মানে ওই এক কর্নারে, একবার এক কর্নারে নিতে চায়, এইখান দিয়ে এই কর্নার দিয়ে অনেকটা ভিতরে সেখানে নিতে চায়। আমরা বলি না তাদের স্থানটা খারাপ, হ্যাঁ তাদের স্থানটাও ভালো যথাযথ, তবে আমাদের গৌরব আমরা ধরে রাখার জন্য যে স্থানটি আমরা স্থানান্তর করতে চাচ্ছি, মানে যে স্থানটা বাছাই করছি, এই স্থানটি কি আদৌ খারাপ? আপনাদের কাছে, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখলাম। প্লাস আমাদের এই গৌরবের জন্য যে তারা এখন একটা দ্বন্দ্ব সৃষ্টি করতে চাচ্ছে, আমাদের এই গৌরব নিয়ে যে তাদের একটা দ্বন্দ্ব সৃষ্টি করছে, এটা কি আমাদের মানে যে আমাদের যে দাবিটা, এটা কি যৌক্তিক ছাড়া? এটা আমাদের পূর্বপুরুষ থেকে এই মাদ্রাসা আমাদের ইউনিয়নে ছিল। এটা দ্বারা আমাদের অনেক ভাই এবং অনেক চাচারা, আমার প্লাস আমার বাবারাও এখান থেকে পড়াশোনা করছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এখানে পড়াশোনা করবে। হ্যাঁ, তারাও আমাদের সাথে বিগত দিনগুলো থেকে, সেই মাদ্রাসার শুরু লগ্ন থেকেই আমাদের পাশের ইউনিয়নের লোকজন আমাদের এই প্রতিষ্ঠানের সাথে সার্বিক সহযোগিতা করছে এবং করে আসতেছে। তারা সাহায্য বলেন, ছাত্রছাত্রী বলেন, সকল দিয়েই আমাদের মাদ্রাসাকে সাহায্য করতেছে। আমরা তাদেরকে সেই শুরু থেকেই বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি এবং কি এখনো তাদের সাথে আমাদের বন্ধুত্ব স্বরূপ আচরণ আমরা ধরে রাখতে চাই। আমরা চাই না আমাদের এই মাদ্রাসাটা নিয়ে তাদের সাথে কোনো একটা দ্বন্দ্ব হোক, কোনো একটা ঝইঝামেলা হোক। সকলে আমাদের এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই গৌরব ধরে রাখতে পারি, আমাদের এই প্রতিষ্ঠান আমাদের এই স্থানে রাখতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।